দুই, শিক্ষার্থীদের ক্ষমতায়ন করে শিক্ষার মানোন্নয়ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার বাণিজ্যিকীকরণ, বেসরকারীকরণ, সংকোচন নিষিদ্ধ করা। আইএমএফ, বিশ্বব্যাংকের পরামর্শে গৃহীত ইউজিসির কৌশলপত্র বাতিল করা। বিশ্ববিদ্যালয়ে পাবলিক প্রাইভেট পার্টনারশিপস তথা P P P, Institutional Quality Assurance Cell তথা আইকিউএসি, বাণিজ্যিক নাইট কোর্স সহ শিক্ষা বিধ্বংসী সকল প্রকল্প রুখে দেওয়া। সকল প্রকার ফি বৃদ্ধি বা আরোপ বন্ধ করা। তিন মাসের মধ্যে পরীক্ষার ফল প্রকাশ বাধ্যতামূলক করা। শিক্ষক মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে শিক্ষার্থীদের অবগত করা এবং মূল্যায়নের উপর ভিত্তি করে বিভাগের পক্ষ থেকে কার্যকরী পদক্ষেপ নেওয়া। উপস্থিতির হারের উপর ভিত্তি করে শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত না করা এবং নন কলেজিয়েট ডিসকলেজিয়েট ফি এর নামে জরিমানা বাতিল, অসচ্ছল শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত পরিমাণে শিক্ষাবৃত্তির ব্যবস্থা করা।